আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো যে আমাদের বাগানে যে জবাটিকাবা ফল গাছে নতুন ফল ধরতেছে সেই ফল। এটি একটি ব্রাজিল দেশের ফল জবাটিকাবা। এটি এই মৌসুমেই ধরে থাকে এবং সামনে যে আপনার চৈত্র বৈশাখ মাস আছে সেই সময় ধরে থাকে। তো আসুন দেখাই আমাদের জবাটিকাবা গাছটিতে কি পরিমাণ ফলন হয়েছে।
দেখুন, ফলগুলো পাকার আগে কিন্তু পাখিরা চলে এসেছে। এই জবাটিকাবা ব্রাজিল দেশের একটি ফল। এটিকে ব্রাজিলে কাঠ আঙ্গুর বলা হয়ে থাকে। এই ফলগুলো কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে ধূসর কালো হয়ে থাকে। এই ফলগুলো খেতে অতি সুমিষ্টি এবং খুব মজাদার। এই ফলে কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, B, C, D রয়েছে। এই ফল সহ মানে এই ফল গাছ সহ সকল গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজবাজার, টাঙ্গাইলে। ধন্যবাদ।